কি শেষ? হাঁপাই গেছ? হাঁপাই গেছ?
কয়জন আছে?
দাঁড়াও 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 দাঁড়াও। আম্মু
আঙ্কেল, আব্দুল্লাহ আমাকে,
উঠি যা উঠি যা উঠি যা উঠি যা উঠি যা। কই?
আঙ্কেল, আঙ্কেল, আব্দুল্লাহ আমাকে মারছে।
আচ্ছা সমস্যা নেই, যাও ভাইয়া হয় তোমার বন্ধু হয় না। একটু একটু দাঁড়াও, শেষ শেষ করে ভিডিও করি, আমরা এক কিছুক্ষণের মধ্যে যাবো গা। আরেকবার যাও, উপরে যাও, নিচে যাও। হ্যাঁ আব্বু যাও, ওখানে উপরে ওঠো, যাও। এই তো সাবাস। সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও। ইরে বাপরে বাপরে, ইরে বাবার, ইরে বাবা রে।
হাসান এবার উঠছে, বৃষ্টি নাই তো।
ইলেশ ভাই কই গেল?
আর ওই যে হাসান উঠছে,
আমু ওঠো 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 ওঠো, আসো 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 আসো। এই তো, এই বাপরে বাপ, আয় হায় রে, এই রে, আয় হায়।
নাম পারস না।
কে আম্মু তোমার খেলা শেষ? ওঠো, যাও যাও, আরেকবার খেলো, সময় নেই কিন্তু, যাও তাড়াতাড়ি যাও, নামে যাবো গা। দেখি দেখি, টাক টাক ইরফান, ওরে ছাড়ি দাও, ওই ওরে ছাড়ি দাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও। আম্মু ওঠো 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 ওঠো।
এই আস্তে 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 আস্তে, ব্যথা দিও না কাউরে। তোলো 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 তোলো, নাদিয়ারে তোলো। হ্যাঁ সারা সারা, এই তো ধরো, সারা সারা, এই তো এই তো এই তো এই তো, সাবাস। আবু নামো নামো নামো,
হাসান আজকে উঠতে আছে, হাসান আজকে কালকে পারেনি বৃষ্টির লেগে।
আব্বা নামো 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 নামো।
এনে টাকা
ওর হাত ধরো, ওর হাত ধরো, ওর হাত, হ্যাঁ ওর হাতটা ধরো।
আমি গেছি গা।
আরেকটু আরেকটু আরেকটু।
আর খালি একটু।
ও খাড়া করাও মনে, খাড়া করাও, তারপর খাড়া করাও। এই তো এই তো এই তো।
না হাসান উঠছে আর নামে না, হাসান ওই যে ওই ঘুরে লাফালাফি করতেছে।
যাও মো যাও, উপরে লাফালাফি করে যাও, ওই উপরে যাও। এই শালা, আসো আসো মাথা, আসো আসো। এই এই শালা আবু।